ভর্তা খেতে কে না পছন্দ করে, ছোট বড় সকলেরই ভর্তা পছন্দ। তো আজকে আমিও একটি ভর্তা বানিয়ে ফেললাম। তো এই ভর্তাটা খেতে কিন্তু অনেক মজা লাগে। তো তার জন্য আমি নিয়ে নিয়েছি এখানে ধুন্দল। ধুন্দলগুলো সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে ছোট ছোট চাকা চাকা করে কেটে নিয়েছি। তো এখন একটি কড়াইয়ের মধ্যে আমি ধুন্দলগুলো দিয়ে দিচ্ছি ভর্তা বানানোর জন্য। আর তার মধ্যে যদি আরও মাটির চুলায় হয় তাহলে তো ভর্তার স্বাদটাই অন্যরকম হয়। মাটির চুলার খাবারের তো প্রতিটা খাবারেরই স্বাদ অসম্ভব মজা। তো এই যে ধুন্দলগুলো আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি, আর অন্য কিছুই দেইনি এখানে, কারণ ধুন্দল থেকে অনেক পানি বের হয়। তো প্রথমে আমি পানিটা শুকিয়ে নেব। কড়াইয়ের মধ্যে আস্তে আস্তে করে নেড়ে চেড়ে আমি যে ধুন্দল থেকে যে পানিটা বের হচ্ছে পানিটা আমি শুকিয়ে নেব। আর মাটির চুলায় খড়ি দিয়ে রান্না, সেই রান্নার তো অসম্ভব একটা মজা হয়, যেটা আমরা এই যে কারেন্টের চুলা বা হচ্ছে গ্যাসের চুলায় এই স্বাদটা কিন্তু আসে না। যে আমি আস্তে আস্তে করে নাড়াচাড়া করে পানিটা কিন্তু শুকিয়ে নিচ্ছি। আর এদিকে কিন্তু ধুন্দলটাও আমার সিদ্ধ হয়ে যাবে, যতটুকু পানি বের হয়েছে সেই পানি দিয়েই ধুন্দলটা সিদ্ধ হয়ে যাবে। এই জন্য কিছুক্ষণ পরপরই নেড়ে চেড়ে উল্টিয়ে পাল্টিয়ে দিতে হবে যেন প্রতিটা ধুন্দলই যেন সিদ্ধ হয়ে যায়। তো এইদিকে আমার পানিটাও শুকিয়ে গেছে। এখন এখানে সামান্য পরিমাণে একটু সয়াবিন তেল দিয়ে দিলাম। এখন তেল দিয়ে এটা ভালোভাবে ভেজে নেব, মানে নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেব। এটা কিন্তু নাড়া বন্ধ করা যাবে না, না হলে নিচে পুড়ে যাবে। এটা অনবরত নাড়তে থাকতে হবে, নেড়ে নেড়ে এটা ভালো করে ভেজে নিতে হবে। আর কোনো পানি যেন না থাকে, এই পানিটাও ভালোভাবে শুকিয়ে নিতে হবে। এই যে একেবারে ধুন্দলটা কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে, একদম তেল ভেসে উঠেছে। এখন ধুন্দলটা আমি একটা প্লেটে উঠিয়ে নেব। আমার ধুন্দল ভাজা হয়ে গেছে। যে আমি এখন ধুন্দলটা প্লেটে উঠিয়ে নিচ্ছি। আর এদিকে কড়াইটা পরিষ্কার করে আমি আবার বসিয়ে দিয়েছি চুলায়। গরম হয়ে গেছে কড়াইটা, তাতে দিয়ে দিলাম আমি সয়াবিন তেল। এখন এখানে কিছু পেঁয়াজ কুচি ভেজে নেব।
এখানে দিয়ে দিলাম প্রায় মাঝারো সাইজের 3টার মতন পেঁয়াজ কুচি করা আছে। যে পেঁয়াজগুলো এখন সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। অনবরত নেড়ে চেড়ে আমি কিন্তু পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। তারপর একটু খন্তা দিয়ে নেড়ে নেড়েও যে পেঁয়াজগুলো একসাথে দলা পাকিয়ে আছে সেগুলো ছেড়ে ছেড়ে দিচ্ছি, যাতে মানে প্রতিটা পেঁয়াজই ভালোভাবে ভাজা ভাজা হয়, লাল লাল করে ভাজা ভাজা হয়। যে পেঁয়াজগুলো প্রায় হয়ে এসেছে। এখন এখানে দিয়ে দিলাম আমি 3-4 মতন কাঁচামরিচ। এই ভর্তাটাতে যেহেতু আমি শুকনা মরিচের গুঁড়াও দিব, তো এই জন্য কাঁচামরিচ একটু কম দিয়েছি। এখানে 3টার মতন কাঁচামরিচ দিয়েছি। এই পেঁয়াজগুলো ভাজা শেষ, পেঁয়াজগুলো তুলে নিব।
তুই একবার বাড়ি ফেলাইছো, বাড়ি আসে ভাত টাত খায়, নামাজ পড়ে খায়, থাকি।
পেঁয়াজ আর কাঁচামরিচ সবগুলো আমি এখন তুলে নিব এক এক করে।
রান্না।
তো এদিকে এখন এই ভর্তাটার মধ্যে কিছু রসুন কুচিও দিব। তো এখানে চারটা কোয়ার মতন রসুন আছে, সেগুলোকে কুচি কুচি করে নিয়েছি। রসুনগুলো হালকা ভেজে নিব। এই সময় কিন্তু চুলার আঁচটা কমিয়ে রাখতে হবে, একেবারে হালকা আঁচে সবকিছু ভেজে নিতে হবে। এই রসুন কুচিগুলো আমি লাল লাল করে ভেজে নিচ্ছি, অনবরত নেড়ে চেড়ে রসুন কুচিগুলো আমি ভেজে নিচ্ছি। রসুনগুলো ভাজা হয়ে গেছে, রসুন কুচিগুলো উঠিয়ে নিলাম। এই যেখানে আমি পরিমাণ মতন লবণ দিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি শুকনা মরিচের গুঁড়া। তো এটা কিন্তু ওই যে শুকনা মরিচটা খোলায় ভেজে গুঁড়া করে নিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে সরিষার তেল। তো যে কোনো ভর্তার মধ্যে সরিষার তেলটা দিলে ভর্তাটার স্বাদ অন্যরকম হয়, অনেক মজা হয়। এখন পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ, শুকনা মরিচ সব একসাথে ভালোভাবে মাখিয়ে এখন এই ধুন্দলগুলো একসাথে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি।
এটা ভর্তা বানানো শেষ। একটা বাটিতে আমি ভর্তাগুলো উঠিয়ে নিচ্ছি। আর ভিডিওটা যদি ভালো লাগে সবাই ফলো দিয়ে আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর বাসার সবাই এরকম মজার মজার ভর্তা বানিয়ে খাবেন।